শাহজালালে জরুরী পরিস্থিতি মোকাবেলায় যৌথ মহড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনুষ্ঠিত হল এয়ারপোর্ট ইমার্জেন্সি এক্সারসাইজ। বিমানবন্দরের জরুরি পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হয়, মঙ্গলবার সকালে সেই মহড়াই দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা সংস্থার প্রশিক্ষিত সদস্যরা। আজ মঙ্গলবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই মহড়া অনুষ্ঠিত হয়। এ সময় একটি উড়োজাহাজে বোমা বা বোমা সদৃশ বস্তু নিরাপদে সরিয়ে নেওয়া এবং বোমা নিষ্ক্রিয় ও যাত্রীদের নিরাপদে উদ্ধার করার প্রক্রিয়ার একটি কল্পিত দৃশ্য তৈরি করে মহড়াটি অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিধি অনুযায়ী প্রতিটি আন্তর্জাতিক বিমানবন্দরে হাইজ্যাক, অগ্নি নিরাপত্তা, বোমা হামলা সহ বিভিন্ন ঝুঁকি মোকাবেলার সক্ষমতা যাচাই ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি 2 বছর পরপর এই ধরনের মহড়া বা অনুশীলনের আয়োজন করা হয়। ATV সংবাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।